আপনাদের সঙ্গে কি কথা বলছেন, আপনার বাবা মায়ের সঙ্গে কথা বলার সুযোগ আছে কিনা আপনাদের বলবেন, কি আশ্বাস দিয়েছে, আপনারা কি চেয়েছিলেন এবং আপনারা তাদের কাছে কি আশা করেন?
আমাদের বাড়িতে এসেছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ইউনূস স্যার আসছিলেন আমাদের বাসায়। আমি হচ্ছে আবু সাঈদের বড় ভাই, আমার নাম আবু হোসেন। আসলে বাবা মা অনেক লোকজন আজকে সমাগম করছে, ওনারা অসুস্থ, ওনারা কথা বলতে পারতেছে না। তা আমি বলতেছি, উনি আসছিলেন, উনি আমাদের কথা আন্তরিকভাবে সব শুনেছেন। ওনার কাছে আমরা দাবি করেছি যে আবু সাঈদ যেভাবে জীবন দিয়ে গেছে ন্যায়ের জন্য, ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা যেভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে, আমরা দাবি করেছি এটার যেন তদন্ত করে সঠিক বিচার করা হয়, তার মাধ্যমে পরবর্তীতে যেন ন্যায্য অধিকার আদায়ের জন্য কারো যেন এভাবে জীবন দিতে না হয় এবং এই স্বাধীন দেশে কোনো বৈষম্য তৈরি করা না হয়, আবার নতুন করে কাউরে জীবন দিতে না হয়। আর আমরা দাবি করেছি যে আবু সাঈদকে অষ্টম বীর শ্রেষ্ঠ হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দানের আমরা আবেদন করেছি ওনার কাছে। উনি আমাদের কথা আন্তরিকভাবে সব কথা শুনেছেন, উনি আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন যে উনি বলেছেন আচ্ছা আমি এটা সঠিক তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করব এবং আপনাদের দাবিগুলা আমি মাথায় রাখছি, আমি এটা দেখব। আর আমরা আরও দাবি করেছি যারা আবু সাঈদের আবু সাঈদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আরও যারা ছাত্র জনতা জীবন দিয়েছেন রাজপথে, সকলকে যেন রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের পরিবারের পাশে যেন সরকার থাকে এবং তারা যেন ন্যায় বিচার পায়, এটা সরকারের কাছে দাবি করেছি। আমরা নিজেরা পরিবারের পক্ষ থেকে দাবি করেছি এগুলা, আর ন্যায় বিচারের জন্য আমরা দাবি করেছি।
আপনাদের কোনো পাশে থাকার বা অনুদান এরকম কোনো কিছু?
কোনো অনুদান দিয়েছে কি?
অনুদান সম্পর্কে ওইভাবে কোনো আলোচনা হয় নাইও, কিন্তু আমাদের পাশে থাকার কথা উনি আশ্বস্ত করেছেন যে আমাদের পাশে থাকবেন উনি।
আচ্ছা, এমনিতে অন্য কেউ অনুদান দিয়েছে কি, অন্য কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান?
অনেকে অনুদান দিয়েছে, অনেক প্রতিষ্ঠান থেকে অনুদান আসছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা কি মনে করছেন যে এইসব যারা যেগুলো কথা বলছেন সেগুলো পূরণ হবে কিনা?
আসলে আমরা যখন যে সরকারের আমলে এই ঘটনাটা ঘটেছে, আসলে ওই সময় আমরা শঙ্কিত ছিলাম, কারণ যার নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, তার নির্দেশে হয়েছে, তার কাছে বিচার চাইলে কিভাবে আমরা ন্যায় বিচার পাবো? এখন যে নতুন সরকার আসছে, আমরা এখন আশাবাদী যে ন্যায় বিচার হবে, আমরা ন্যায় বিচার পাবো, আমরা এটা সম্পর্কে আশাবাদী। এখন আগে আশাবাদী ছিলাম না, আগে শঙ্কিত ছিলাম।
যে সংস্কারের দাবিতেই আসলে এই আপনার ভাই হলো মারা গেছে, সে সংস্কার আসলে দেশে হবে কিনা কি মনে করেন?
আমরা আশা করি যারা নতুন নেতৃত্বে আছে ওনারা ন্যায় ন্যায়পরায়ণতা এবং বৈষম্যমূলক বাংলাদেশ গড়বে।
কোনো অন্যায়, অবিচার, অত্যাচার বাংলাদেশে নতুন করে ফিরে না আসুক, আমরা এটাও বলেছি। আপনারা ন্যায় পরায়ণতার সাথে দেশ পরিচালনা করবেন, আমরা সে দাবি রেখেছি ওনাদের কাছে।
এছাড়াও আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে রাষ্ট্রের কাছে আট দফা দাবি জানানো হয়েছে, সেগুলো হলো।